আজকে প্রায় 4 দিন পরে রোদ উঠছে না?
হ্যাঁ,
4 দিন পরে এই মানে তারপরও কিন্তু আকাশ কিন্তু পরিষ্কার না, অনেক বেশি পরিষ্কার না, মোটামুটি পরিষ্কার আগের থেকে।
কোলায় পানি
মাশাআল্লাহ ভাই, মানুষের যে হাঁস কত পরিমাণে হাঁস দেয়, কিলবিল কিলবিল করতেছে।
ওই দেখে এমনি ওই কোলায় আসে কমপক্ষে 20-30 হাজার।
ওই তারপরে এদিকে তুমি পালতে পারো না হাঁস?
পালতারি না আমার কিনে গেছে।
রাজহাঁস পালতে তুমি খালি কিনে দিছি, কিন্তু তুমি কও একবারও
রাজহাঁস পারলে লিয়েছে লস আছে, আনে মানুষের তো মানুষ।
কি লস আছে? একটা রাজহাঁস তুমি যদি 100 টাকা দিয়ে কেনো, হ্যাঁ চাও,
হ্যাঁ, রাজহাঁসের যে খাওয়ান লাগে জানেন, মহিষের মতন রাজহাঁসে খাওয়ান লাগে।
ওই যে রাজহাঁস এখন ছাড়িয়ে দিতেছে, এখন কোন খাওয়ান লাগে
হ্যাঁ, এই যে এই ধান টান দেবে না, কেউ ঘাস সব সেলাইবে।
তো বেশ ছেলে যাও, বড় হয়ে গেলে বেশ ছেলে সমস্যা কি? এখন যদি হাঁসগুলো যেই সাইজের হাঁস হয়েছে আপনার, এই দেখেন এই সাইজ একটা হাঁস এখন কমপক্ষে 1200-1300 থেকে, যেগুলো বড় ওগুলো হচ্ছে 2000 টাকা দাম।
তারপর তাহলে কেনা লাগে একটা আশা আর একটা আশি,
একটা 100 টাকা হাঁস কিনে আপনি সেই হাঁসটারে যদি বাঁচাইতে পারেন, এই হাঁসগুলো সহজে মরে না। রাজহাঁস একটা হাঁস 100 টাকা দিয়ে কিনে পরে আপনি এই হাঁসটা বেচতে পারবেন হচ্ছে ধরেন বড় হইলে 2000 টাকা, হ্যাঁ তাহলে 3000 টাকা বেচা যায়।
3000 টাকাও বেচা যায় একটা আশ।
তাহলে একটা হাঁসের দাম যদি এত, আপনি বিশাল একটা লাভ না? আমি তো মনে করি এসব এই যে দেশি হাঁস এগুলোর চাইতে রাজহাঁসটা অনেক ভালো বালা, হাঁস সহজে মরে না,
আর এটি লাভ আছে ভালো।
মানে এরপর থেকে এই হাঁসই ভালো লাগবে
একটা আশা আর একটা আশি কিনতে হয়, বুঝছেন?
কিনবো অনেক। ও রাজহাঁসের একটা ডিম বেড়া, একটা ডিম খেলি তো
রাজহাঁসের ডিম খায় মানুষ?
কয় কি
রাজহাঁসের ডিম চলাচল লাগে, খায় না মানুষ রাজহাঁসের ডিম। হ্যাঁ, রাজহাঁসের ডিম খায় না বেশি।
রাজহাঁসের ডিম এই ফেসবুকে ভাইরাল ভিডিওতে মাঝে খালি এই ডিম গোটা খায় বেচে, হ্যাঁ ভাইরাল ভাইরাল
কে বাইরে বাইরে রাজহাঁসের ডিম আমি খাই না, চলাচল লাগে। রাজহাঁসের ডিম হয়েছে একটা এত বড়
তত বড়ই তো দেখছো তোমার হাতের ওই হাঁসের পাশে দাও ওই তোমার রাজহাঁস।
পারে করে রাজহাঁস। ডিম পারে কম, 10টা 11টা ডিম পারে।
তো 10 টাকা করে ডিম পেরে যদি এক দুইটা যদি মাইয়া আসতে হয়, আর যদি 10টা 10টা করে 20টা পারে, তো 20টা আসইলে বোঝো ওই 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 আস দেখেন ভাই, আচ্ছা দেখাইতে পারলে বুঝতেন। মাশাল্লাহ মাশাল্লাহ বলতে হবে কোনো কিছু দেখলে। দেখেন কতগুলো হাঁস, ওই হাঁস, তারপরে ওদিকে ওই হাঁস, তারপর আবার এই দেখেন এই হাঁস, হ্যাঁ অনেক হাঁস
রাজহাঁস দেখতে সুন্দর দেখেন তো, ধান লাগে রাজহাঁস, ধান লাগে, চাল লাগে, ভাত লাগে, কুড়ো লাগে,
তো লাগবে না, এগুলো না খাইলে বড় হইব কেমন?
কেনবেন ব্যস্ত তো।
তো শেষমেশ এই ট্রাম্প হচ্ছে ইরানে হামলা করে ফেলছে। আমি ছোটবেলায় একটা চিন্তা করতাম যে এই দুনিয়াতে যে মানুষ মানে এই যে দেশ একটু জায়গার জন্য যুদ্ধ করে, হ্যাঁ লক্ষ লক্ষ মানুষ মেরে ফেলে, বাচ্চাদের মেরে ফেলে, আসলে মানে কেন, কি দরকার আসলে? হ্যাঁ সবাই মিলেমিশে থাকলেই তো হয়। কিন্তু পরে বুঝলাম যে আসলে আল্লাহ তো কোরআনে আগেই বলে দিয়েছে যে পৃথিবী ধ্বংস হবেই। হ্যাঁ, তো ধ্বংস যেহেতু হবে, তো এই কিছু কিছু কপাল পোড়া যারা আছে এদের মাধ্যমেই আসলে হ্যাঁ পৃথিবীর ধ্বংস ধরেন অনেকটা আগায় যাবে। হ্যাঁ, কেয়ামতটা হবে শুধুমাত্র মানে পৃথিবীর ধ্বংসের মানে শেষ একটা মানে আছে না যে 90% ধ্বংস হওয়ার পরে যে 10% ধ্বংস হয়ে যায়, এরকম একটা অবস্থা। মানে ওরা আগেই সব তছনছ করে ফেলবে পৃথিবীর। হ্যাঁ, এটাতে কোনো সন্দেহ নাই। হ্যাঁ, আর আমি মনে করি অনেক ধর্মগ্রন্থ আছে যাতে হচ্ছে পৃথিবীর কোনো ধ্বংস নাই। হ্যাঁ, তারা মনে করে যে পৃথিবী এরকমই ছিল, এরকম করেই আজীবন চলতে থাকবে। কিন্তু যাদের মাথায় ঘিলু আছে অন্তত এখন অন্তত বোঝা উচিত যে মানে তাদের বোঝা উচিত যে তাদের কাছে যেই সব মানে মানে নিউক্লিয়ার ওপেন আছে এগুলো দিয়ে পৃথিবীর ধ্বংস হচ্ছে মানে খুবই সহজ। হ্যাঁ, যেটা হবেও। হ্যাঁ, তৃতীয় বিশ্বযুদ্ধ হইলে মনে করেন পৃথিবীর মানে <laughs> সোজা বাংলায় বললে পৃথিবীর অর্ধেক মনে করবেন শেষ হয়ে যাবে। হ্যাঁ, মানে পৃথিবীর যেসব খনিজ সম্পদ থাকবে সব সব ধ্বংস হয়ে যাবে খালি সব পারমাণবিক অস্ত্রের কারণে, হ্যাঁ, বোমার কারণে। এটা কি লাগবে বাবা? তো দাও নি কে দাও না কা? হ্যাঁ দাও, তাতে দাও, তাতে দাও। আল্লাহ, খিচুড়ি আছে, খিচুড়ি দেয় নাই। আব্রাহিম কান্না করতেছে। তো ধ্বংস এদের নিশ্চিত। হ্যাঁ, মানে এদের জন্য আর কি পৃথিবীর ধ্বংস নিশ্চিত। যেসব ধর্মগ্রন্থে এটা নাই যে পৃথিবী আসলে ধ্বংস হইতে পারে বা ধ্বংস হবে, তাহলে তারা আসলে ভাই শুধুমাত্র মানে চিন্তাই করে না তারা। তাদেরকে আমি বাজে কথা বলবো না, মানুষকে বাজে কথা বললে তারা আরও মানে উল্টা দিকে চলে যায়। তো ভালোভাবেই বললাম যে আপনি একটু চিন্তা করে দেখবেন যে আসলে পৃথিবীর কি ধ্বংস হবে কি হবে না। হ্যাঁ, এটা খুবই মানে এই পৃথিবীর ধ্বংস কিন্তু খুবই কিন্তু ইজি একটা ব্যাপার, যদি এইসব মাথা মোটারা যদি <laughs> উল্টাপাল্টা সিদ্ধান্ত নিয়ে ফেলে আর কি। হ্যাঁ, আর তৃতীয় বিশ্বযুদ্ধ নবীজি বলে গেছে যেটা হবেই, আর এটা হওয়া মানে কি বলবো, হ্যাঁ এটা হওয়া আসলে মানে খুব কাছে আর কি। যাই হোক, যাদের হচ্ছে একটা কথা এখানে বলে দিই, যাদের হচ্ছে ইসলামের বিষয়ে কোনো সন্দেহ আসবে, আল্লাহর ব্যাপারে, সৃষ্টিকর্তার বিষয়ে, কোনো নাস্তিকের কথায়, হ্যাঁ বাংলাদেশে অনেক নাস্তিক আছে, তাদের কথায় যদি আপনার কখনো মনে হয় যে আসলে সৃষ্টিকর্তা বলতে কিছু নাই, তাহলে অন্তত শেষবারের জন্য হলেও এই চ্যানেলটা একটু দেখবেন আপনার। ওনার আল্লাহ পাক ওনার হায়াতে বরকত দান করুক। হ্যাঁ, উনি একজন ইসলামিক স্কলার থেকে শুরু করে আপনি তার সাথে মানে ইংলিশে কথা বলেন, যেভাবেই বলেন, হ্যাঁ আপনার যা মনে চায় আপনি সায়েন্স নিয়ে বলেন, সব কথার জবাব উনি আপনাদেরকে দিয়ে দিবে। হ্যাঁ, তো আপনারা ওনার মানে ভিডিওগুলো দেখবেন। যদি আপনার মন সন্দেহ যায় কোনো যে সৃষ্টিকর্তা আছে কিনা, যারা হিন্দি বোঝেন তাদের জন্য অনেক ইজি হবে। হ্যাঁ, তখন আপনি সব জবাব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনার যেসব প্রশ্ন মনের মধ্যে ঢুকবে এইটা দেখবেন অবশ্যই। লাস্ট স্টেজে যদি আপনার মনে হয় যে না আসলেই সৃষ্টিকর্তা বলতে কিছু নাই, অথবা যদি কোনো সন্দেহ হয় যে আসলে কি ইসলাম সত্য, সৃষ্টিকর্তা আসলে আছে, আল্লাহ আছে বা নাই, এরকম সন্দেহ হইলে এই চ্যানেলটা দেখবেন। রোদ দেখা যায় নাই, এই দেখেন রোদ, আকাশটা একটু দেখাই আপনাদেরকে আকাশের অবস্থা কি।
আল্লাহ, খরা থাকলে ভালো লাগে ভাই। আরে নুরজাহান কেমন গরু ঢুকছে দেখেন ভাই, চারপাশ থেকে বেড়া দেওয়া, তারপর গরু ঢুকে গেছে। আল্লাহ, নুরজাহান গরু ঢুকছে, গরু গরু গরু। এখন এটা রে অন্য বাড়িতে ঢুকলে পিঠে একবারে চামড়া উঠে নিত।
পানি দে, পানি দে, এই পানি আছে।
দেখছেন মানুষ এত নির্লজ্জ বেহাইয়া হইতে পারে, মানে কি বলবো ভাই। হ্যাঁ, মানুষ এত গালাগালি করে মা বাপ তুইলা, মানে গরু পাললে মানে কি বলবো, তারা গরু তারপরেও মানে গরু ছাইরা দেবে, মানে দড়ি ছাড়া ছাইরা দেয়। চিন্তা করেন, গ্রামের সহজ সরল মানুষ চিন্তা করে খাইয়ে কোনো মত আইতে পারলি হইলো। হ্যাঁ, যা খায় খাওক, পানি থাকলে তারা ছাড়তে পারে না। হ্যাঁ, এই যে বর্ষা যখন পানি ভরে যায় না, দেখেন গরু নাই একটাও, দেখেন নাই। হ্যাঁ, এখন রাস্তা ছেড়ে দিছে, একটা গরু নাই। যাই কই দেখেন হাঁসগুলো, বুঝছেন? আমি কিন্তু মাশাল্লাহ বলছি, মানুষের জিনিস দেখলে, কোনো জিনিস দেখলে মাশাল্লাহ সুবহানাল্লাহ এগুলো বলবেন, নাহলে নজর লাগবে, নিজের থেকে নজর লাগবে। আপনি যদি বলেন ওরে বাবা রে বাবা হাঁসের নিয়ে অভাব, তাহলে হাঁস মরেও যেতে পারে। বলতে পারেন ভাই আমি বললাম এই জন্য মরে যাবে। হ্যাঁ মরে যাবে, যদি আপনার মনের মধ্যে এরকম ইয়ে থাকে, হিংসা নিয়ে যদি বলেন। সব আপনি তো আর বলবেন না, কিন্তু অনেক মানুষ আছে না, ওরে বাবা এতই হাঁস পালে, হ্যাঁ এরকম হাঁস তো দেখা যায় অনেক হয়েছে, এরকম অনেক কথা বলে। এটা আমাদের অঞ্চল বলে ওরায় ওরায় নজর দেয়। আসসালামু আলাইকুম।